আজকের পাঠ রোমীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র থেকে 11 অধ্যায় 29 থেকে 36 পদ। প্রিয়জনেরা, ঈশ্বর যা কিছু দান করেন, যে আহ্বান জানান, তিনি তা ফিরিয়ে নেন না কখনো। তোমরা বিজাতীয়রা আগে তো ঈশ্বরের অবাধ্যই ছিলে, এখন কিন্তু ইহুদিদের অবাধ্যতার ফলে তোমরা তাঁর দয়া লাভ করেছ। তেমনিভাবে তারাও তোমাদের এই দয়া লাভের ফলে ঈশ্বরের প্রতি এখন অবাধ্য হয়েছে, যাতে তারা নিজেরাও তাদের সময় এলে দয়া লাভ করতে পারে। আসলে ঈশ্বর সকলকে দয়া করবেন বলেই অবাধ্যতার বন্ধনে সকলকে আবদ্ধ করে রেখেছেন। আহা, ঈশ্বরের ঐশ্বর্য, তাঁর জ্ঞান প্রজ্ঞা কতই না গভীর! আহা, তাঁর বিচারবিধি, সে তো ধারণার অতীত। তাঁর কর্মপথ, সে তো সন্ধানের অতীত। সত্যি তো, কে জেনেছে প্রভুর মন? কেই বা হয়েছে তাঁর মন্ত্রণাদাতা? আর কেই বা তাঁকে প্রথমে করেছে কিছু দান, যাতে সে পেতে পারে তার প্রতিদান? আসলে তাঁর থেকে সব কিছুর অস্তিত্ব, তাঁর শক্তিতে সব কিছুর স্থিতি, তাঁর দিকে সব কিছুর গতি। কীর্তিত হোক তাঁরই মহিমা কালে কালান্তরে। আহা, তাই হোক। প্রভুর বাণী।